হা হা ঠিকই কইছে আগে আমরা দেখি তারপরে চিন্তা করে দেখবো যেই জামানা পড়ছে এই জামানায় কাউরে বিশ্বাস করন যায় হ্যাঁ তারপরে আবার সেইভাবে বাই বাইরে ঠকাইতাছে কাগজ পাতি যাই দেখা এই বিষয়ে সম্পত্তি সব কিছুর মালিক হলো আমার মাই জামাই কারণ সে নিজে নিজে সব কিছু করছে আমার হাতে দুটা দলিল আছে এই যে প্রথম দলিল এই দলিলে আমার বাবার সব সম্পত্তি আমারে লিখা দেওয়ার উইল আছে আর এই দ্বিতীয় দলিল এই দলিলে আছে আমার সারা জীবনের কষ্টের অর্জিত সব সহায় সম্পত্তি আমার প্রাণ প্রিয় ছোট ভাই সাহেব ভাই ভাইয়ের বিষয় একজন ধনী ভাইয়ের কাছে একজন গরিব ভাইয়ের একটা বিনিময়ের মজলিস হ্যাঁ আমি তো গরিব আমি তো গরিব তুমি না রে ভাই তুই গরিব না এই দুনিয়ার সবচেয়ে গরিব আর কাঙ্গাল মানুষটা এখন আমি কারণ আমার কাছে আমার মায় নাই আব্বায় মারা যাওয়ার আগে আমার সম্পত্তি লিখা দিয়ে গেল আব্বার মনে তো অনেকটা ডর আছে যে সাহেদ এইসব সম্পত্তি না করতে পারবো না ঠিক কারণ শাহেদ আব্বার অমতে বিয়া করছে কিন্তু হারাম আমি জীবনে কোনোদিন চাই নাই যে এই সম্পত্তি আমি একলা ভোগ করি বিশ্বাস নাইলে যে আপনারা এই উইল দেখতে পারেন কেন স্পষ্ট শব্দে আস সাহেবের বাড়ি থেকে বাইর করে দেওয়ার আগের দিনে উইল কর খালি দুই ভাইয়ে দুটা সাক্ষর লাগতো আর কিচ্ছু না আমার একটা কথা আছে আমার মায়ের জামাই মনে হয় মাথাটা নষ্ট হয়ে গেছে গা বিশ্বাস সালিসটা আরেক দিন ডাকান আপনারা হ্যাঁ ওই ভাইয়া তুই চুপ করে রে লেগা কত কোস থাকে আপনি চুপ থাকেন আমি একদম ঠিক আছি আল্লাহ দোয়াই লাগে আমারে আমার মায়ের স্নেহ থিকা আর আমার ভাইয়ের বুকের স্পর্শ থেকে আপনার আলাদা করেন না বঞ্চিত করেন না এই সহায় সম্পত্তি যা যা আছে সব তো সব আমি তরে দিয়া দিলাম তুই খালি আমার একটা জিনিস দে ভাই আমার কাছে এমন কি জিনিস আছে যে এই সম্পত্তির চেয়ে বেশি দামি ভাই তোর অনেক দামি জিনিস আছে আমার মা

Allah kudret, Allah kudret Allah kudret Allah kudret Baba var, Allah kudret Allah. Şayet bir bakamışız, sabah baba hiç unutmadı. Allah kudret amire, var Allah kudret ne var?